আমরা যোগ্য শিক্ষক শিক্ষিকারা রাস্তায় ধর্ণা অবস্থানে বসেছি। গতকাল আমাদের শিয়ালদা থেকে মিছিল ছিল রানী রাসমণি পর্যন্ত, সেখানে আমরা রাত্রি 10টা পর্যন্ত অবস্থান করে আমরা এখন ওয়াই চ্যানেলে অবস্থান করে আছি। আমরা এখানে রাস্তায় আছি যার কারণ হচ্ছে আমাদের প্যানেল বাতিল হয়েছে হাইকোর্টের রায়, যেটা এখন সুপ্রিম কোর্টে বিচারাধীন। এই প্যানেল যে বাতিল হয়েছে সেখানে 26,000-এর কাছাকাছি শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মী তারা সবাই আছেন, যার মধ্যে শিক্ষক শিক্ষিকার সংখ্যা 16,000-এর কাছাকাছি। এই 16,000 শিক্ষক শিক্ষিকার মধ্যে সিবিআই, বাম কমিটি এবং আদালতের নির্দেশে তারা যে তদন্ত করেছে সেই তদন্তে দেখা গিয়েছে 9-10-এর ক্ষেত্রে 8.5% এবং 11-12-এর ক্ষেত্রে 14%-এর কাছাকাছি দুর্নীতি হয়েছে। তার মানে বাকি যে অংশটা, বৃহৎ অংশটা 92% বা 84%, তারা কিন্তু কোনো রকম দুর্নীতি করেনি, তারা দুর্নীতি মুক্ত। তা সত্ত্বেও তাদের প্যানেল ক্যান্সেল হয়েছে এবং যেটা এখন সুপ্রিম কোর্টে বিচারাধীন। গত হিয়ারিংয়ে আমরা দেখতে পেয়েছি পর্ষদ এবং এসএসসির যারা লয়ার আছেন তারা সঠিকভাবে কোনো তথ্য পরিবেশন করছেন না। এই সঠিক তথ্য দিয়ে সুপ্রিম কোর্টকে সাহায্য করতে হবে, যাতে করে এই দুর্নীতিতে যুক্ত শিক্ষকরা যাতে করে প্যানেল থেকে বেরিয়ে যায় এবং দুর্নীতি মুক্তদের যাতে প্যানেলে রাখা হয় এবং তাদের চাকরি যাতে বহাল রাখা হয়। যে 17 রকমের দুর্নীতি করা হয়েছে বলে হাইকোর্ট জানিয়েছে, সেই 17 রকম দুর্নীতিতে আমাদের কোথাও কোনো নাম নেই, আমাদের নামে কোনো অভিযোগ নেই, আমাদের দোষ নেই, তারপরেও কিন্তু আমরা শাস্তি পাচ্ছি। এটাকে কি আমরা বিচার বলবো? আমাদের সাথে অবিচার হয়েছে। আমরা রাস্তায় আছি, বিচার চাই, আমাদের সঠিক বিচার চাই।
তো দেখলেন কি দেখলেন? আন্দোলন দেখলেন। কারা করলেন আন্দোলন? 2016 সালে নিযুক্ত হওয়া যোগ্য শিক্ষকরা। আজকে কিন্তু আবার ব্রেকিং নিউজ, আজকেই কিন্তু বিকেল বেলা শুরু হচ্ছে ধর্মতলার ওয়াই চ্যানেলে বসে থাকা যোগ্য শিক্ষকদের মোমবাতি মিছিল। তো হঠাৎ করে তাদের এই ধরনের চিন্তা ভাবনা, যেহেতু আজকে বর্ষপূরণের রাত, আগামী ভোরবেলা অর্থাৎ সকালেই কিন্তু 2025 সালের সকাল হবে। তো <clears throat> দেখুন, আজকের দিনে তারা কিন্তু যেখানে পরিবার প্রিয়জনের সাথে সময় কাটানোর কথা, বর্ষ মানে হচ্ছে পূরণের দিন কাটানোর কথা, সেখানে কিন্তু আজকে তাদেরকে ধর্মতলার ওয়াই চ্যানেলে বসে ধর্ণা দিতে হচ্ছে। কেন? কারণ <clears throat> আগামী 7/1/2025 তারিখ আমরা সবাই জানি, সেদিন কিন্তু সুপ্রিম কোর্টে 2016 মানে হচ্ছে 16 সালে নিযুক্ত হওয়া 25,753 জনের ভবিষ্যৎ নির্ভর করছে সুপ্রিম কোর্টের সঞ্জীব খান্না বেঞ্চ, মানে হচ্ছে বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চে তার শুনানির উপর ভিত্তি করে। কেন, কিভাবে, কি হয়েছে আপনারা ব্যাপারগুলো সবই জানেন, তবু আমি বলে রাখি যে এইসব যোগ্য শিক্ষকদের ভবিষ্যৎ কিন্তু আজকে অনিশ্চিত। অর্থাৎ এসএসসি যদি স্যাগ্রিগেশনের লিস্ট দিতে না পারে, অর্থাৎ বা তাদের যদি ডাটার হেরফের আমরা কিন্তু ধরে নিয়েছি, মধ্যশিক্ষা পর্ষদ এক ডাটা দিয়েছে, এসএসসি এক ডাটা দিয়েছে, তো সুতরাং তাদের কাছে ডাটার একটা হেরফের হয়েইছে। তো এই ডাটার হেরফের যদি ঠিকঠাক ভাবে না মানে হচ্ছে মেলাতে পারেন, এই অঙ্ক যদি তারা ঠিকঠাক ভাবে না মেলাতে পারেন, তাহলে সত্যি কিন্তু তাদের চাকরির ভবিষ্যৎ অনিশ্চিত। তো আমরা চাইবো, ভগবানের কাছে প্রার্থনা করি, যে সমস্ত যোগ্য শিক্ষক যারা দিনের পর দিন পরিশ্রম করেছে, মানে হচ্ছে কঠোর পরিশ্রম করে দিবারাত্রি, তারা কিন্তু আজ পরিবারের মুখে হাসি ফুটিয়েছে, নিজেদেরকে যোগ্য বলে মনে করে চাকরি পেয়েছে, তাদের কেন চাকরি যাবে? এ দায় কার? এ দায় তো সম্পূর্ণ এসএসসির। অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন যদি সঠিকভাবে ডাটা প্রোভাইড না করে, তাহলে সত্যি কিন্তু আমরা এক অনিশ্চয়তার সম্মুখীন হব। তাহলে সুতরাং আমি চাইবো যে এসএসসি আগামী 7/1/2025 তারিখের আগে যেন সঠিক ডাটা সুপ্রিম কোর্টের কাছে প্রোভাইড করে, যাতে করে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি মাননীয় সঞ্জীব খান্না মহাশয় একটা সঠিক রায়দান দিতে পারেন এবং এক্ষেত্রে যোগ্য শিক্ষকদের চাকরি বেঁচে থাকবে এবং অযোগ্যদের চাকরি চলে যাবে। তো দেখুন, আজকের যদি তাদের চাকরি চলে যায়, তাহলে কিন্তু বহু সমস্যার সম্মুখীন হতে হবে আমাদের। আগামী দিনে স্কুলের শিক্ষা ব্যবস্থা প্রায় নেই বললেই চলবে, প্রায় শেষ হয়ে যাবে হাই স্কুলের মানে যে শিক্ষা ব্যবস্থা। সুতরাং এসএসসি যেন যোগ্য শিক্ষকদের লিস্ট খুব তাড়াতাড়ি দিয়ে দেয়, যাতে করে যোগ্য শিক্ষকদের চাকরি বেঁচে থাকে এবং অযোগ্যদের চাকরি চলে যায়। এখানে কিন্তু সুপ্রিম কোর্টের রায়দান ঘুরে যেতে পারে যদি এসএসসি যোগ্য এবং অযোগ্যের মানে যে পৃথকীকরণের ব্যাপারটা তারা বলেছিলেন, যেখানে মানুষ কিন্তু আজকে চাঁদে, আজকে মঙ্গল গ্রহ অভিযান করতে পারছে, সেখানে এসএসসি একটা সিম্পল যোগ্য অযোগ্যের লিস্ট কেন প্রোভাইড করতে পারবে না? কারণ দেখুন, চাইলে সবকিছুই হওয়া যায়, চাইলে সবকিছুই করতে পারা যায়, তাহলে এসএসসি কেন আজকে পারবে না? অবশ্যই পারবে। আমরা আগামী দিনে যেন <clears throat> দেখি এসএসসি সঠিক ডাটা প্রোভাইড করে এবং সুপ্রিম কোর্টে এই যোগ্য এবং অযোগ্যের যে পৃথকীকরণের লিস্ট রয়েছে সেই লিস্ট প্রোভাইড করে যোগ্যদের চাকরি বাঁচিয়ে রাখুক, অযোগ্যদের চাকরি চলে যাক। তো যাই হোক, আপনারা দেখুন আন্দোলন, দেখুন কিভাবে তারা লড়াই করছেন। আগামী দিনে হয়তো আরো লড়াই বড় দেখবো। তো যাই হোক, আমরাও কিন্তু যোগ্য শিক্ষকের পাশে রয়েছি।
2016 চাকরি পাওয়া আর বলতে গেলে হাইকোর্টে আপনারা সকলেই জানেন যে আমাদের চাকরি হাইকোর্টের রায়ে আমাদের পুরো প্যানেল বাতিল হয়েছে, 26,000-এর চাকরি বাতিল হয়েছে। কিন্তু আমরা যোগ্য শিক্ষক শিক্ষিকা। আজকে আমাদের কাল থেকে ধর্ণা শুরু হয়েছে। আমরা কালকে প্রথমে শিয়ালদা থেকে ধর্মতলা অবধি মিছিল করেছি এবং অবস্থান বিক্ষোভ শুরু করেছি। আজকেও আমরা রাজপথে বসে আছি এবং আগামী কয়েকদিনও আমরা রাজপথ ছাড়তে রাজি নই ন্যায় বিচারের আশায়। আমরা সকলে ছোট থেকে ভালোভাবে পড়াশোনা করে, মন দিয়ে পড়াশোনা করে, ভালো নাম্বার নিয়ে পাশ করে আমরা আজ এখানে চাকরিতে প্রায় 6 বছর হলো আমরা চাকরিতে যোগদান করেছি এবং 6 বছর আমরা যে স্কুলে, যে বিদ্যালয়ে আমরা শিক্ষকতা করি সেখানে আমরা যথেষ্ট ভালোভাবে ছাত্রছাত্রীদেরকে পড়ানোর কাজে লেগে আছি। কিন্তু তবুও আজ 6 বছর পরে হঠাৎ করে কার কি মনে হলো একটা হাইকোর্টের রায়ে 22শে এপ্রিল পুরো প্যানেলকে বাতিল বলে ঘোষণা করা হলো। কিন্তু কাজটা কি ছিল? যোগ্য অযোগ্য পৃথকীকরণ, যেটা আগেই হয়ে গেছে। তাদের নাম অলরেডি প্রকাশ করা হয়েছিল, তাদেরকে কিছুদিনের স্যালারি ফেরত দেওয়ার কথা বলা হয়েছিল, তাদেরকে কিছুদিনের জন্য চাকরি থেকে বরখাস্ত করা হয়েছিল। সেসব জেনেও হঠাৎ করে 22শে এপ্রিল কোন একটা রাজনৈতিক প্রভাবে প্রভাবিত হয়ে আমাদেরকে কি করতে হলো না, আমাদের পুরো প্যানেলকে বাতিল করা হলো। তার বলি হলাম কারা? তার জন্য বলি হলাম আমাদের মতো কিছু সাধারণ ছেলে মেয়ে, যারা কোনোভাবে কোনো রাজনৈতিক মতাদর্শের আমরা বিশ্বাসী নই, বা বলতে গেলে আমাদের পিছনে আমরা কোথাও কাউকে 1 টাকা দিইনি। আমাদের শুধুমাত্র ফর্ম তোলার জন্য যে কটা টাকা 280 টাকা সম্ভবত দেওয়া হয়েছিল, সেটা বাদ দিয়ে আর কোনো 1 টাকাও কোথাও আমাদের কাউকে দিতে হয়নি। আমরা শুধুমাত্র নিজেদের মেধার ভিত্তিতে, নিজেদের পরিশ্রমের ভিত্তিতে আজ এই চাকরিটা পেয়েছি। সেই চাকরি আমাদের আজ যাওয়ার মুখে, হাইকোর্টের প্যানেল ক্যান্সেল, সেই প্যানেল আবার সুপ্রিম কোর্টে এখন বিচারাধীন রয়েছে। আমরা চাই আপনারা জানুন যে আমরা সবাই যোগ্য শিক্ষক শিক্ষিকা। এই কথাটা যেন না আমাদের কাউকে শুনতে হয় যে 26,000 অযোগ্য শিক্ষক শিক্ষিকার মধ্যে আমরা রয়েছি। আমাদের যোগ্যতা নিয়ে যেন প্রশ্ন কোনো রকম না তোলা হয়। আমরা যোগ্য শিক্ষক শিক্ষিকা, আমরা যেন আমাদের সঠিক বিচার পাই। এই বিচারের জন্য আমি মাননীয় সুপ্রিম কোর্টের বিচারপতির কাছে আবেদন জানাতে চাই যে আমরা যে যোগ্য শিক্ষক শিক্ষিকা সেটা আপনাদের কাছে এটা জানা, বা কমিশনকেও জানাতে চাই যে আপনারা দয়া করে অযোগ্যদের এই প্যানেল থেকে বাদ দিয়ে আমাদের যোগ্যদের আমাদের চাকরিতে পুনর্বহালের ব্যবস্থা করুন।
আমরা এখানে যারা আছি সবাই যোগ্য শিক্ষক শিক্ষিকারা ধর্ণা মঞ্চে বসে আছি। এই ধর্ণা মঞ্চ থেকে কিছু বার্তা আমরা দিতে চাই সমাজকে। এই সমাজে এত নেগেটিভিটি ছড়ানো হচ্ছে যোগ্য শিক্ষক শিক্ষিকাদের যে বলার কিছু নেই। সবসময় যখনই টিভি চ্যানেলে আমরা দেখতে যাচ্ছি 26,000 অযোগ্য, 26,000 অযোগ্য, মানে এটা শুনে শুনে মাথা খারাপ হয়ে যাচ্ছে। আমরা যারা যোগ্য শিক্ষক শিক্ষিকারা আছি এবং যারা নিজেদের যোগ্যতার প্রমাণ দিয়ে এই চাকরিতে এসেছি, এই কথাটা শোনার পর মানে এটা আমাদের মৃত্যু সম বলা যায়। একটা কথা আমি বলবো এখানে, এই যে প্যানেলে, এই প্যানেলে যারা ফ্রেশ ক্যান্ডিডেট, আমরা যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা আছি, তা ছাড়াও এটা বাদ দিয়েও এমন অনেক শিক্ষক শিক্ষিকারা আছেন যারা অন্যান্য একাধিক চাকরি ছেড়ে এবং অন্যান্য চাকরি ছেড়ে এখানে জয়েন করেছে। কেউ অন্যান্য শিক্ষকতা করতেন, অন্যান্য প্রাইমারি স্কুলে পড়তেন, এখানে এসে জয়েন করেছে। কেউ WBCS, কেউ আবার পুলিশ থেকে, কেউ রেলওয়ে ডিপার্টমেন্ট থেকে, কেউ ঝাড়খণ্ডের চাকরি ছেড়ে এখানে এসে জয়েন করেছেন। এবং এখানে অনেক যোগ্য শিক্ষক শিক্ষিকা আছেন। আর এই পুরো প্যানেলটাকে ক্যান্সেল করার যে রাজনৈতিক চক্রান্ত চলছে, এইটা খুব মারাত্মক একটা দিক নিচ্ছে। আমরা এটাই বলতে চাইছি এই আন্দোলনের মঞ্চ থেকে যে এই প্যানেলে অনেক যোগ্য শিক্ষিকারা রয়েছেন, যোগ্য শিক্ষকরা রয়েছেন। তাই হ্যাঁ, আমি প্রধান বিচারপতির কাছে অনুরোধ করব যে যখনই উনি বিচার করবেন আমাদের কথা ভেবেই যেন বিচারটা করে, এটাই আমার বলার আন্দোলনের মঞ্চ।